জি জি পাঁচ টাকায় প্যান্ট পাচ্ছেন, চমৎকার চমৎকার কালার, ছয়টা কালার একদম লাইট কালার।
চমৎকার ছয়টা কালার রয়েছে। ওকে,
এটা হচ্ছে লেডিস থ্রি কোয়ার্টার, অনেক আছে এরকমের মধ্যে। এগুলো হচ্ছে এক্সট্রা ওভার সাইজ, প্রত্যেকটা মালের মধ্যে চারটা করে সাইজ থাকবে, মাত্র বারো টাকায় দিচ্ছি।
ছোট বড় সকল ধরনের চারটা করে সাইজ থাকবে, মাত্র ডিভাইডার প্যান্ট।
সব ডিভাইডার প্যান্ট শুধু মাত্র বিশ টাকায়, মাত্র পাঁচচল্লিশ টাকা রেটে দিচ্ছি বড়দের টি শার্ট।
দর্শক, মাত্র এটা Gausia city market, Bhulta Gausia city market. এ মার্কেট বাংলাদেশের মধ্যে অন্যতম বৃহৎ হোসিয়ারি আইটেমের জন্য বিখ্যাত। এখান থেকে সারা বাংলাদেশে ব্যবসায়ী ভাই হোসিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করে। এখানে আপনি সরাসরি মূল প্রস্তুতকারকের কাছ থেকে বিভিন্ন প্রকার হোসিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন। এখানে হোসিয়ারি আইটেম শুরু হচ্ছে পাঁচ টাকা ছয় টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রকার কিন্তু হোসিয়ারি আইটেম পাবেন একদম রিজনেবল প্রাইসে। তো দর্শক, যারা ব্যবসা করতে যাচ্ছেন আজকের জন্যই মূলত আপনাদের এই ভিডিওটা। এক এক করে দেখবো এখানে কি কি কালেকশন আছে, কিভাবে নিয়ে ব্যবসা করবেন, অল্প পুঁজিতে একটা ব্যবসার সন্ধান দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আসসালামু আলাইকুম জুবাইর ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই, তো ভাই দেখতেছি হোসিয়ারি আইটেমের মধ্যে প্রচুর প্রচুর কালেকশন।
হ্যাঁ ভাই, অনেক অনেক কালেকশন নিয়ে আসছি,
মানে কেউ যদি অল্প পুঁজিতে একটা ব্যবসা শুরু করতে চায় আপনাদের কাছে আসলে এ টু জেড কালেকশন পেয়ে যাবে একদম কম দামে,
সকল সকল আইটেম, হাজার হাজার আইটেম নিয়ে আসছি।
হাজার হাজার আইটেম,
জি, গেঞ্জি প্যান্ট থেকে থ্রি কোয়ার্টার ফ্রক কি চান আপনি, বড় বড় লেডিস গেঞ্জি থেকে শুরু করে সকল আইটেম পাইবেন, এভরিথিং।
সকল ধরনের কালেকশন। আচ্ছা, তো দর্শক দেখেন এখানে আপনার হাজার হাজার আইটেম।
বাচ্চাদের গেঞ্জির সেট,
জুবাইর ভাই বললো যে হাজার হাজার, আসলেই হাজার হাজার আইটেম আছে। দেখেন কতগুলো আইটেম, একটা একটা করে এখানে কিন্তু স্যাম্পল রাখা আছে, একটা একটা করে স্যাম্পল, এক একটা ডিজাইনের মধ্যে এক একটা কালেকশনের মধ্যে দেখেন অসংখ্য অসংখ্য কিন্তু কালেকশন পেয়ে যাবেন একটা প্রতিষ্ঠানে আসলে। তো
আপনার যে কোনো একটা ডিজাইন হাতে নেবেন, যে ভাই বলবেন যে এই মালটার মধ্যে আপনি পাঁচশো ডজন এক হাজার ডজন মাল দেন, সাথে সাথে মাল রেডি।
সাথে সাথে রেডি,
আমাদের মাল হাজার হাজার লাখ লাখ মাল কোম্পানিতে মানে অনেক প্রস্তুত স্টকে আছে, মানে প্রস্তুত হয়ে গোডাউন স্টক থাকে সম্পূর্ণ সবসময়।
স্টকে আছে। আচ্ছা, নিজস্ব গার্মেন্টসে নিজস্ব প্রোডাকশনে তৈরি হয়,
জি ভাই, আমাদের সাথে আপনি শীতের সময় শীতের মাল পাবেন, গরমের সময় গরমের মাল, যে সময়ের মাল চান আমাদের গোডাউন স্টক সম্পূর্ণ ভরপুর থাকে সবসময়।
সবসময় ভরপুর থাকে। তো শুরুতে আপনাদের ঠিকানা, লোকেশন এবং আপনার প্রতিষ্ঠানের নাম বলে দিবেন।
আমার দোকানের নামটি হচ্ছে মূলত তাকো গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
আচ্ছা
এটা হচ্ছে গাউসিয়া সিটি মার্কেট নিচতলায় অবস্থিত, ভুলতা রূপগঞ্জ নারায়ণগঞ্জের মধ্যে।
আচ্ছা, তো শুরুতে আমাদের কোন কালেকশনগুলো দেখবেন?
আমাদের শুরুতে আমার বাচ্চাদের কালেকশন আছে, বাচ্চাদের প্যান্টের কালেকশন আছে। এই যে এদিকে আসেন, এদিকের মধ্যে সম্পূর্ণ বাচ্চাদের প্যান্টের কালেকশন রাখছি।
বাচ্চাদের প্যান্টের কালেকশন। আচ্ছা, এইখানে যে এতগুলো হচ্ছে সব বাচ্চাদের প্যান্টের কালেকশন রাখা,
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের মাত্র পাঁচ টাকা থেকে শুরু প্যান্টের কালেকশন।
মাত্র পাঁচ টাকা থেকে
জি জি, পাঁচ টাকায় প্যান্ট পাচ্ছেন ভাই। এগুলি আপনার দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা খুচরা অবনাশে বেচতে পারবেন।
অনায়াসে বিক্রি করতে পারবে,
হ্যাঁ, এই যে এটা নেবেন পাঁচ টাকা, এটা নেবেন পাঁচ টাকা, হ্যাঁ পাঁচ টাকা আছে, দশ টাকা আছে।
যেটা নেবেন পাঁচ টাকা। আচ্ছা, লোটো প্যান্টের কালেকশন মাত্র বারো টাকায়।
এই যে আমাদের লোটো প্যান্টের কালেকশন মাত্র বারো টাকা রেট। জি, মাত্র বারো টাকা রেট, পনেরো টাকা রেট, আঠারো টাকা রেট, এরকম ভাবে আছে।
আচ্ছা,
কলস প্যান্ট আছে, প্যান্টের মধ্যে ভাই ধরতে পারেন আপনি একশো প্লাস।
প্যান্টের কতগুলো কালেকশন আছে? একশো প্লাস প্যান্টের কালেকশন, মানে বাচ্চাদের প্যান্টের একশো প্লাস কালেকশন।
হ্যাঁ, প্যান্টের মধ্যে অনেক কালেকশন। আমরা যদি শুধু প্যান্টের কালেকশন দেখাই এক ভিডিও ভাই ফুল হয়ে যাবে শুধু প্যান্টের কালেকশন দা। তো এই জন্য আমরা অল্প অল্প করে সব সব আইটেমের মধ্যে কিছু কিছু টাচ করবো যেন আমরা সম্পূর্ণ আইটেমগুলো কিছু বুঝাই দিতে পারি।
আচ্ছা, তো আমাদের অল্প কিছু স্যাম্পল। ওকে, এরপর রয়েছে এগুলো কি প্যান্ট?
এই স্টিকার প্যান্ট, এটা মূলত খুবই সুন্দর, বিভিন্ন ডিজাইনের মাল আছে, ফ্যাশনেবল মাল, কলি করা মাল।
স্টিকার প্যান্ট, বিভিন্ন বিভিন্ন কালার হবে,
জি, এটা এটা হচ্ছে তিনশো টাকার ডর্জন পাচ্ছেন আপনার পঁচিশ টাকা পার পিস।
মাত্র পঁচিশ টাকা।
একটা মাল সর্বনিম্ন পঞ্চাশ টাকা খুচরা বাজারে সেল করতে পারবেন।
ওকে,
এরপরে আমাদের কাছে স্টেপের প্যান্ট আছে, সব ধরনের ছোট লোটো প্যান্টের মধ্যে সব ধরনের বড় প্যান্ট আছে, ছোট বড় এরকমের মধ্যে। এগুলো হচ্ছে এক্সট্রা ওভার সাইজ।
ছোট বড় সকল ধরনের ওভার সাইজ।
হ্যাঁ হ্যাঁ, ওভার সাইজের মধ্যে তিরিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে।
এগুলো প্রাইস কেমন থাকবে? তিরিশ পঁয়ত্রিশ টাকা।
এগুলো কিন্তু আট দশ বারো বড় বারো বারো বছর পনেরো বছর এরকম পড়তে পারবো।
আচ্ছা, কেউ যদি চায় যে বেকার ভাই যারা আছে মাত্র দশ পনেরো হাজার টাকায় ব্যবসা শুরু করতে পারবে, দশ পনেরো হাজার টাকায় ভ্যানে ফুটপাতে দেখা গেছে
অবশ্যই ভাই, আপনি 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 দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে যদি আমাদের থেকে আসেন, আমরা যদি অল্প অল্প করে মিলাই দিই, দেখা যায় আপনি অনেকগুলো আইটেম পাইতেছেন, আপনার একটা দোকান ফুলফিল ভাবে সাজিয়ে দিতেছে।
সাজিয়ে এসে আপনার একটা দোকান শুরু করতে দশ পনেরো হাজার টাকা থেকে আপনি চাইলে শুরু করতে পারবেন।
হ্যাঁ, আপনি ব্যানার শুরু করতে পারেন, ফুটপাতে শুরু করতে পারেন, যে কোনো জায়গায়। হ্যাঁ ভাই, এই যে প্যান্টের কালেকশনগুলি দেখেন, হ্যাঁ নতুন কালেকশন, প্রত্যেকটা মালের মধ্যে চারটা করে সাইজ থাকবে, মাত্র বারো টাকায় দিচ্ছি এসব বল প্যান্টের মধ্যে।
এগুলো সব নতুন নতুন কালেকশন, চারটা করে সাইজ থাকবে, মাত্র বারো টাকা। বল প্যান্টের মধ্যে মাত্র বারো টাকা।
হ্যাঁ, এই যে আর আরো দেখাচ্ছি, এই যে বারো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে সব
এরপরে আছে আমাদের তেরো টাকা পার পিসে মেয়েদের পেন্টি প্যান্ট, মালটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
পেটি প্যান্ট তেরো টাকা, মাত্র তেরো টাকা
জি, মাত্র তেরো টাকায় পাচ্ছেন। শুধুমাত্র তাকওয়া গার্মেন্টসে আমরা দিচ্ছি সর্বনিম্ন রেটে এইসব ধরনের হুঁশিয়ারি মাল পাইকারি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
এই যে লেস কালেকশনের মধ্যে, এটা একটা খুবই সুন্দর প্রোডাক্ট, এটা শুধুমাত্র বিশ টাকা।
লেস কালেকশনের মধ্যে। আচ্ছা,
তারপরে বিড়াল প্যান্ট আছে, বিড়াল প্যান্টের মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন আছে।
বিড়াল প্যান্ট কত টাকা?
এটা এটা আমাদের পনেরো টাকা থেকে শুরু, পনেরো টাকা আছে, সতেরো টাকা, আঠারো টাকা, বিশ টাকা, এরকম মধ্যে চার পাঁচটা কোয়ালিটি আছে আমাদের বিড়ালের মধ্যে।
মাত্র পনেরো টাকা। বিড়ালের মধ্যে
আমাদের কাছে এসব ধরনের বান্টেক প্যান্ট আছে, এগুলো কিন্তু মেয়েদের, জি খুব সুন্দর।
বানটেক, মেয়েদের বানটেক প্যান্ট, সুন্দর সুন্দর বানটেক প্যান্টের কালেকশন।
এই যে প্যাকেট করা, এটা বাইশ টাকা রেট শুধু।
ওকে, মাত্র বাইশ টাকা,
সবাই ভাই পঁচিশ টাকার নিচে নিচে বিক্রি করে না, আমি শুধুমাত্র দিচ্ছি বাইশ টাকায়।
বাইশ টাকায়। চমৎকার লেস করা রয়েছে,
এই মালগুলি শুধুমাত্র তাকওয়া গার্মেন্টসই বানায়, আর কেউ বানায় না।
দেখেন সুন্দর কালেকশন কিন্তু।
এই সিকোয়েন্সের মাল শুধু আমার কাছে ছাড়া আপনি কারো কাছে পাইবেন না এইসব সিকোয়েন্সের মাল।
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে কেমন?
এই মালটা আবার নতুন কাটাইছি, এবছর নতুন।
নতুন একদম। আচ্ছা,
এটা রেট দিচ্ছি সর্বনিম্ন রেট মাত্র বিয়াল্লিশ টাকা রেট।
কত টাকা? মাত্র বিয়াল্লিশ টাকা।
জি
এগুলো নিয়ে দেখা গেছে একশো টাকাও বিক্রি করতে পারবে।
হ্যাঁ ভাই, মাল তো খুব সুন্দর, একশো টাকা ফাইন।
ওকে, এরপর রয়েছে
এরপরে আছে যে এটা আছে আটত্রিশ টাকা শুধু, শুধুমাত্র আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা। এর মধ্যে বিভিন্ন কালার আছে,
কালার মানে ছয়টা কালার থাকবে, একবারে চমৎকার চমৎকার কালার, ছয়টা কালার একদম লাইট কালার।
চমৎকার ছয়টা কালার রয়েছে। ওকে, এরপর রয়েছে ডিভাইডার প্যান্ট, মাত্র বিশ টাকা,
এরপরে আমাদের কাছে আছে সব ডিভাইডার প্যান্ট, শুধুমাত্র বিশ টাকায় দিচ্ছি। জি, এটা সারা বছর বিক্রি করি, গরমে বিক্রি করি, শীতে বিক্রি করি, হাফ প্যান্ট ফুল প্যান্ট দুই সিজনে দুইটা সেল করতেছে।
সারা বছর চলবে, মানে মুড়ির মতো চলে আর কি।
এই যে এটা হচ্ছে লেডিস থ্রি কোয়ার্টার, অনেকে চান, আমার অনেক চলতেছে এটা।
এটা হচ্ছে অনেকে চান,
এই মালটা আপনার শুধুমাত্র তিরিশ টাকায় দিচ্ছি, তিরিশ টাকায়।
মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ, এরপর আমাদের লেডিসের মধ্যে লেস কালেকশন আছে আরেকটা মাল।
ওকে, লেস কালেকশন
এই মালটা আগে সেল করতাম বিয়াল্লিশ টাকা বা চল্লিশ টাকা, আজকের ভিডিওতে আরেকটা অফার দিয়ে দিচ্ছি, শুধুমাত্র আটত্রিশ টাকায় দিচ্ছি।
কি অফার ভাই? মাত্র আটত্রিশ টাকায়,
আর আজকের ভিডিওতে প্রত্যেকটা পার পিসে পাচ্ছেন চার টাকা পাঁচ টাকা করে ডিসকাউন্ট।
চার থেকে পাঁচ টাকা ডিসকাউন্ট প্রতিটা প্রোডাক্টে।
হ্যাঁ, এই যে এরপরে আমাদের প্যান্টের ভাই, প্যান্টের কালেকশন দেখাইলে প্যান্টের কালেকশন দেখায় ভাই আমাদের ভিডিও শেষ হয়ে যাবো। আমরা আরো অন্যান্য কিছু কালেকশন দেখাবো।
এত
এই যে পুতুল প্যান্টই আছে, এগুলি আছে পঁচিশ টাকার মধ্যে, এগুলির মধ্যে অনেক কিন্তু ডিজাইন আছে।
এই যে দেখেন, ওকে, অনেক ডিজাইন আছে।
এরপরে আমাদের লেডিসের মধ্যে এসব ডিজাইন আছে ভাই, লেডিস প্যান্টের মধ্যে দশ বিশটা এরকম আরো ডিজাইন আছে। এদের সব ধরনের টাইসের কালেকশন দেখছি, tights M palazzo.
এগুলো হচ্ছে সব টাইসের collection, Tights palazzo.
Tights পাচ্ছেন এক কালার নিতে পারবেন, প্রিন্ট নিতে পারবেন।
আচ্ছা,
সাইজ থাকবে তিনটা চারটা করে সাইজ থাকবে, শুধু পঁয়ত্রিশ টাকা রেট দিচ্ছি টাইস।
মাত্র পঁয়ত্রিশ টাকা টাইস, গেঞ্জি টাইস মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, গেঞ্জি টাইস, এক কালার আছে, প্রিন্ট আছে। এই যে আমাদের প্লাজোর কালেকশনও কিন্তু এক কালার আছে, প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
প্লাজো আছে আমাদের পাঁচচল্লিশ টাকা থেকে শুরু, প্লাজো অল ওভার প্রিন্টের মধ্যে।
মাত্র পাঁচচল্লিশ, মাত্র পাঁচচল্লিশ টাকা প্লাজো।
হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা থেকে শুরু আমাদের প্লাজোর কালেকশন। এরপরে নিয়ে আসছি সুতি কাপড়ের ফ্রক, শুধুমাত্র পঁচিশ টাকায় দিচ্ছি, যেটা আপনি পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে সেল করতে পারবেন।
সুতি কাপড়ের ফ্রক মাত্র পঁচিশ, মাত্র পঁচিশ টাকায়, দ্বিগুণ লাভের।
হ্যাঁ, দ্বিগুণ লাভ এগুলির মধ্যে। হ্যাঁ, আরও ডিজাইন আছে, এই যেগুলির মধ্যে আপনি শুধুমাত্র পঁচিশ টাকা নেবেন, পঞ্চাশ টাকা সেল করবেন।
আরও ডিজাইন আছে, মাত্র পঁচিশ টাকায়।
জি, এরপরে যেগুলির মধ্যে আছে শুধু পঁয়ত্রিশ টাকা দামের ফ্রক।
ওকে, মাত্র পঁয়ত্রিশ, ফ্রকের কালেকশন মাত্র পঁয়ত্রিশ।
হ্যাঁ, ফ্রকের কালেকশন কিন্তু ভ্যারাইটিস কালার আছে, ভ্যারাইটিস কালার পাবেন আমাদের কাছে অ্যাভেলেবল।
আচ্ছা,
এরপর আমরা থ্রি কোয়ার্টার কালেকশন আছি, three quarter collection, check three quarter.
three quarter collection, check three quarter.
এগুলো গ্রামীণ চেকের মধ্যে বিভিন্ন চেক আছে ডিজাইন, শুধুমাত্র সাতাশ টাকা রেটে দিচ্ছি।
আচ্ছা, কত টাকা? মাত্র সাতাইশ, মাত্র সাতাইশ টাকা তিন সাইজ,
সাইজ পাবেন তিনটা। এরপরে আছে আমাদের মোটা গ্যাবার্ডিন কাপড়, মালটা ধরে দেখেন ভাই, খুব সুন্দর একটা মাল, শুধু তিরিশ টাকা দিচ্ছি এসব ধরনের গ্যাবার্ডিন কাপড়ের প্যান্ট।
অস্থির ডিজাইনের, মাত্র তিরিশ টাকায়।
হ্যাঁ, তিরিশ টাকায়।
ওকে,
এরপরে আরেকটু আছে ডিজিটালের মধ্যে, এগুলো একটু উন্নত মানের, এটি আছে পঁয়ষট্টি টাকা সত্তর টাকা দামের মধ্যে, একটু ভালো মানের কালেকশন।
ডিজিটালের মধ্যে। আচ্ছা, ভালো কালেকশন।
হ্যাঁ
ওকে, ভালো চাইলে ভালো আছে, খারাপ চাইলে খারাপ আছে।
হ্যাঁ, ভালো চাইলে ভালো আছে, এগুলো শোরুম কোয়ালিটি অ্যাভেলেবল, ভালো মানের কালেকশন।
আচ্ছা, এগুলো হচ্ছে গেঞ্জি কাপড়ের
এই যে গেঞ্জি কাপড়ের মধ্যে অনেক সফট একটা কাপড়, বিসকস মাল, বিসকস মাল এগুলি।
বিসকস কালেকশন। আচ্ছা, গরমের মধ্যে আরামের কালেকশন।
সাইজ দেবো তিনটা সাইজ। হ্যাঁ, দুইটা ডিজাইন আছে, আপনার যেটাই নেন শুধুমাত্র পঁয়ত্রিশ টাকায় রেটে দিচ্ছি।
ওকে, মাত্র পঁয়ত্রিশ, যেটা নেন মাত্র পঁয়ত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা রেটে যেটাই নেন।
ওকে,
এরপরে আমাদের ম্যাগির কালেকশন আছে।
ম্যাগির কালেকশন
হ্যাঁ, এটা এটা দিচ্ছি বিয়াল্লিশ টাকা রেটে।
মাত্র বিয়াল্লিশ,
হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা বেশি, বিয়াল্লিশ টাকা আজকের ভিডিওতে।
আজকে একদম অফার প্রাইজে, মানে যারা ব্যবসা করতে চায় একদম অফার প্রাইজে নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, ওভার প্রাইস, সর্বনিম্ন রেটে দিচ্ছি ভাই। পুরা পুরা মার্কেট চ্যালেঞ্জ করে আমরা মালগুলো সেল দিই এবং রেটটা দিই।
আচ্ছা, এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে আরেকটা কালেকশন।
হ্যাঁ, গেঞ্জি কাপড়ের মধ্যে আমরা আরো কিছু কালেকশন দেখাবো, এদিকে আসেন ভাই।
ভাই এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে আপনার জিগজাক।
জিগজ্যাগ,
হ্যাঁ, অল্প তেলে মসমসা বাজা আছে না, ওইটা হচ্ছে এটা।
অল্প তেলে মচমচা ভাজা,
হ্যাঁ, এগুলোর দাম কম কিন্তু মাল দেখতে খুবই সুন্দর।
অস্থির কালেকশন। ওকে,
এটা রেট পড়বে শুধুমাত্র পঞ্চান্ন টাকা রেটে পাচ্ছেন এসব ধরনের মেগির কালেকশন।
মাত্র পঞ্চান্ন।
কালারগুলি দেখেন, প্রত্যেকটা মালই খুব সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা মালই খুব সুন্দর সুন্দর কালার,
দেখেন কালার, দেখেন চোখে ধরার মতো কালার, কত সুন্দর সুন্দর কালার। প্রতিটা হচ্ছে প্রিন্ট, রং কাশ গ্যারান্টি থাকবে, Hundred percent guarantee থাকবে।
অবশ্যই hundred percent guarantee।
ওকে,
এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে মেগির মধ্যে।
বিভিন্ন সাইজ আছে।
এই যে মেগির মধ্যে আরো ডিজাইন আছে এসব ধরনের মধ্যে। এসব ধরনের আমাদের সিকোয়েন্সের কালেকশন আছে, এসব ধরনের হাফাতার মধ্যে মাল আছে, টপসের কালেকশন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, পাতার মধ্যে টপসের কালেকশন মাত্র ষাট টাকা, ষাট টাকা পঞ্চান্ন টাকা।
এগুলো ষাট টাকা রেটের মধ্যে আছে, পঞ্চান্ন টাকা রেটের মধ্যে আছে। এই যে এরপরে আমাদের লেসের কালেকশন আছে, লেস লেস আছে শুধু পঁয়ষট্টি করে।
লেসের কালেকশন মাত্র পঁয়ষট্টি,
হ্যাঁ, টপসের মধ্যে ভাই পঞ্চাশ ষাটটা কোয়ালিটি অ্যাভেলেবল আছে
পঞ্চাশ থেকে ষাটটা। এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, সিকোয়েন্সের মধ্যে টপসের উপর সিকোয়েন্সের কাজ করা
সিকোয়েন্সের মধ্যে। হ্যাঁ, টপসের মধ্যে সিকোয়েন্সের কাজ করা পাবেন শুধুমাত্র পঁচাত্তর টাকা রেটে পাচ্ছেন।
মাত্র পঁচাত্তর।
হ্যাঁ, পঁচাত্তর টাকা।
ওকে,
এরপর আমাদের কাছে আরো কালেকশন আছে, এগুলোর মধ্যে বিভিন্ন ভ্যারাইটি আছে।
বিভিন্ন ধরনের কালেকশন আছে।
এই যে মালগুলি দেখেন, কালারগুলি দেখেন,
এই দেখেন অস্থির কালেকশন ভাই, সুন্দর সুন্দর কালারের মধ্যে। এগুলো কত টাকা করে?
এগুলির মধ্যে অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালার আছে।
বিভিন্ন কালার রয়েছে।
হ্যাঁ, অনেক অনেক, প্রত্যেকটা মালের মধ্যে ছয়টা করে কালার থাকবো।
আচ্ছা, এগুলো হচ্ছে সব টপসের নতুন নতুন ডিজাইন।
আরো ডিজাইন দেখেন, টপসের মধ্যে ভাই পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন আমাদের সবসময় রেগুলার তৈরি হয়। পরি টপসের মধ্যে অনেক ডিজাইন আছে।
আচ্ছা, পরের মধ্যে অনেক ডিজাইন রয়েছে।
এটা কিন্তু সবার ছোট সাইজটা আপনারা দেখাচ্ছি। এর মধ্যে সাইজ থাকবে চারটে সাইজ, চারটে সাইজ থাকবে।
আচ্ছা, এর মধ্যে বিভিন্ন সাইজ হবে। ওকে,
এটা আপনার দুই থেকে ছয় বছর সাত বছর পড়তে পারবো এভারেজে।
এই টপসের মধ্যে আরো একটা কালেকশন এমব্রয়ডারি ডিজাইন করা,
হ্যাঁ, টপসের মধ্যে টপসের মধ্যে ভাই দেখাইলে ভাই দেখানো শেষ হবো না।
শেষ হবে না।
আমরা আরো অন্যান্য কালেকশন দেখাই কিছু।
ওকে ওকে,
এদিকে দেখতে পাচ্ছেন গেঞ্জি সেট আছে, গেঞ্জি সেট, হাবাতার সেট, ম্যাগির সেট, এসব ভালো মানের কোটি সেট আছে
এগুলো সব গেঞ্জি সেট, ভালো মানে করে সেট। আমরা একটু একটা দেখাই দিই একটু,
ভাই। ম্যাগি সেট, হাবাতা সেট, নিমা সেট, সেন্টু সেট, যে কোনো সেট চান সারা বছর সকল সিজনে আপনারা আমাদের কাছে সিজনাল আইটেমগুলি সবসময় পাইবেন।
সকল ধরনের সেটের কালেকশন আছে। ওকে, গরমের সময় গরমের আইটেম, শীতের সময় শীতের আইটেম,
হ্যাঁ, শীতের সময় শীতের আইটেম, ঈদের সময় ঈদ কালেকশন।
পূজার সময় পূজার সময়, মানে যে কোনো অকেশনে যে কোনো প্রয়োজনে আপনি কিন্তু সকল ধরনের কালেকশন পাবেন।
হ্যাঁ, সব সময়। এই যে মালগুলো দেখেন ভাই কেমন শুন, মালগুলো যে কোনো হাটে বাজারে দোকানে সব জায়গায় সেল করতে পারবে।
অস্থির কালেকশন। এগুলো দেখা যাচ্ছে ডাবল লাভে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, ডাবল লাভের এই যে এই যে সব ধরনের বিড়াল সেটের মধ্যে আছে মেয়েদের কালেকশন।
ওকে
জাস্ট আমি আপনাদের কিছু কালেকশন টাচ করে দেখাচ্ছি।
ওকে,
আমাদের গেঞ্জির সেটের মধ্যে ভাই সত্তর থেকে আশিটা কালেকশন সবসময় থাকে।
গেঞ্জি সেটের মধ্যে সব থেকে সবসময় সত্তর থেকে আশি কালেকশন
জি, সত্তর থেকে আশিটা ডিজাইনের কালেকশন থাকে।
সব সময়।
হ্যাঁ, এই যে একটা মেয়েদের খুবই ফাইন মাল, এই মালটা শুধুমাত্র তাক ও গার্মেন্টসই করে থাকে।
মেয়েদের দেখেন কত সুন্দর কালেকশন,
এটা একটা শুধু একটা ইউনিক ডিজাইন, এর মধ্যে কিন্তু আরো আমাদের অনেক ডিজাইন আছে।
চমৎকার একটা ডিজাইন। ওকে, অসংখ্য ডিজাইন রয়েছে।
হ্যাঁ, আমাদের কিন্তু মেয়েদের ফ্রকের কালেকশন আছে।
মেয়েদের ফ্রকের কালেকশন দেখেন কত সুন্দর ফ্রকের কালেকশন,
হ্যাঁ, ফ্রক এই যেগুলি পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর টাকা, পঁচাশি টাকা, এরকমের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
বিভিন্ন ডিজাইন রয়েছে।
হ্যাঁ, এই যে সব ধরনের সিকোয়েন্সের মধ্যে বড় কালেকশন চাইলে বড় আছে, জর্জেট চাইলে জর্জেট আছে।
ওকে, বড় মাল চাইলে বড় মাল আছে, ছোট মাল চাইলে
এগুলির মধ্যে কিন্তু অনেক অনেক কালার এবং ডিজাইন আমাদের কাছে মাল আছে।
আচ্ছা বড় ছোট যে কোনো চাইলে নিতে পারবে।
হ্যাঁ, এগুলি আছে আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে। বা এগুলো হচ্ছে মেঘি হাতা, ডিজিটাল মেঘি স্টেপের মধ্যে।
ডিজিটাল মেগি স্টেপের
হ্যাঁ, এগুলির মধ্যে আপনার স্টেপ আছে, এক কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, প্রিন্ট আছে।
স্টেপ চাইলে এক স্টেপ আছে, এক কালার চাইলে এক কালার আছে, প্রিন্ট চাইলে প্রিন্ট আছে, প্রিন্টের মধ্যে আছে, স্টেপের মধ্যে আছে, সলিডের মধ্যে আছে।
এই যে প্রিন্টের মধ্যে আছে, স্টেপের মধ্যে আছে, ভালো মানের থানের কালেকশন আছে।
আচ্ছা, গেঞ্জি কালেকশন শুরু কত টাকা থেকে?
এই স্টেপের মধ্যে শুধুমাত্র সতেরো টাকা পিছিয়ে দিচ্ছি এসব ধরনের স্টেপের মেগি।
মাত্র সতেরো টাকা,
হ্যাঁ, এগুলি দাম একদম সস্তা,
সস্তা দামে একদম ভালো মানের প্রোডাক্ট। ওকে, এরপরে দেখবো আমরা তিরিশ টাকা, সতেরো টাকা নিয়ে তিরিশ টাকা সেল করতে পারবেন।
এটা আপনার তিরিশ টাকা সেল করতে পারবেন। হ্যাঁ,
এ হচ্ছে মেগি হাতার মধ্যে আরও কিছু কালেকশন আমরা দেখাই দিই,
এই যে মেগি হাতার মধ্যে একটা কালেকশন আছে, এটা কিন্তু প্যাকেট করা মাল, খুব সুন্দর।
সুন্দর কালেকশন।
এটা শুধুমাত্র পঁচিশ টাকায় দিচ্ছি।
ওকে, মাত্র পঁচিশ, মাত্র পঁচিশ টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, পঁচিশ টাকায়। এটার মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে এটা আছে আরেকটা ডিজাইন, এটাও শুধু পঁচিশ টাকায়।
এ চার আটটা ডিজাইন, মাত্র পঁচিশ টাকা, বিভিন্ন সাইজের হবে।
এগুলির মধ্যে কিন্তু সাইজ কালার আছে, তিনটা করে সাইজ আছে।
আচ্ছা,
যারা কিনে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আসতে চাইলে আমাদের দোকানে চলে আসবেন, Gausia city market.
Gausia city market,
আর যদি আমাদের সাথে ভিডিও কলে মাল দেখে অর্ডার করতে চান তাহলে আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের দোকান সবসময় খোলা আছে, শুধুমাত্র সাপ্তাহিক বন্ধ শনিবার।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শনিবার ছাড়া যে কোনো দিন খোলা থাকবে।
হ্যাঁ, যে কোনো দিন খোলা থাকে, আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের দোকান খোলা আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে মালগুলি পারচেজ করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে মেগিয়াতের মধ্যে আরেকটা কালেকশন,
হ্যাঁ, মেঘিয়াতার মধ্যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা দামের মধ্যে।
মাত্র পাঁচচল্লিশ।
হ্যাঁ, এটা কিন্তু এক্সপ্লোর কালেকশন, এই যে পিছনে কিন্তু আলাদা প্রিন্ট করা আছে।
ওকে, আলাদা প্রিন্ট রয়েছে, থানের কালেকশন এগুলো হচ্ছে থানের থানের গেঞ্জি,
এরপর আমাদের থানের কালেকশন আছে। হ্যাঁ, এটা এটা কিন্তু ছয় কালারের মাল।
ছয় কালারে, ছয় কালার থাকবে।
হ্যাঁ, আমি একটা কালার দেখাচ্ছি, একটা কালার দেখাচ্ছি।
দেখেন মাত্র পাঁচচল্লিশ।
এটাও কিন্তু আপনার পাঁচচল্লিশ টাকা দামের মধ্যে। এটার মধ্যে হাফাতা আছে, মেগি আছে, বিভিন্ন ডিজাইন আছে।
ওকে,
এরপরে যে একটা মাল আছে তিরিশ টাকা রেটে দিচ্ছি, স্টিকার মাল।
স্টিকার মাল মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ,
স্টিকার গেঞ্জি কালেকশন মাত্র তিরিশ টাকায় পাবেন।
এই যে মালগুলি দেখেন,
এগুলো হচ্ছে মাত্র তিরিশ,
খুবই সুন্দর ফাইন মাল।
মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ, মাত্র তিরিশ টাকা রেটে।
ওকে,
এগুলোর মধ্যে আবার হাফাতার কালেকশনও আছে আমাদের মধ্যে। এই তো গেল আমাদের মেগির কালেকশন।
এটা এবার হচ্ছে
মেগির কালেকশন কিন্তু দুইটা তিনটা ডিজাইন দেখাইলাম, আরো কিন্তু অনেক ডিজাইন আছে মেগির মধ্যে।
আচ্ছা অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে
এটা হচ্ছে আপনার টি শার্টের কালেকশন, বাটন করা ডিজাইন।
টি শার্টের কালেকশন।
এগুলো হচ্ছে শুধুমাত্র বিশ টাকা।
আচ্ছা, মাত্র বিশ টাকা,
স্টিকার আছে এগুলোর মধ্যে আছে পঁচিশ টাকা রেটের মধ্যে।
মাত্র বিশ টাকায় শুরু গেঞ্জি,
হ্যাঁ, এই যে এগুলো স্টিকার কালেকশন, এগুলো পঁচিশ টাকা রেটের মধ্যে।
স্টিকার কালেকশন মাত্র পঁচিশ টাকা।
হ্যাঁ, এরপরে আমাদের অল ওভার প্রিন্টের মাল আছে, অল ওভার প্রিন্টের মাল আছে, এটাও আছে, সাইজ আছে।
অল ওভার প্রিন্টের মধ্যে গেঞ্জি কালেকশন
এগুলো দিচ্ছি পঁচিশ টাকা রেটের মধ্যে।
মাত্র পঁচিশ,
হ্যাঁ, এগুলো আছে পঁচিশ টাকা দামের মধ্যে, বিভিন্ন ডিজাইন প্রিন্ট আছে।
বিভিন্ন ডিজাইন ডিজাইন প্রিন্টের মধ্যে হবে।
হ্যাঁ, ডিজাইন এগুলো ভ্যারাইটি মেলানো আছে ভাই।
আচ্ছা,
এরপরে আমাদের মধ্যে বুতামের মধ্যে বড় আছে, স্টেপের মধ্যে আছে। এই যেগুলো আছে বুতাম বুতাম নেবেন, এটা হচ্ছে তিরিশ টাকা।
এই টাইপের মধ্যে আছে।
বুতাম ছাড়া যে স্টেপের মধ্যে আছে এটা সাতাশ টাকা রেট।
আচ্ছা, মাত্র সাতাইশ টাকা।
হ্যাঁ, এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে।
ওকে,
এরপরে আমাদের একটু বড় দিকে আমরা ঝুঁকি, এই যেগুলি আছে
বড় সাইজের মধ্যে, বড় সাইজ কত টাকা?
এটা হচ্ছে আড়াইশ তিরিশ সাইজ দিলে তিরিশ টাকা, একত্রিশ সাইজ দিলে হচ্ছে আপনার চল্লিশ টাকা, বেশি সাঁইত্রিশ টাকা রাখা যাবে আজকের ভিডিওতে।
সাঁইত্রিশ টাকা। মানে আজকের ভিডিওতে সব একদম অফার প্রাইসে।
বা এই যে বড়দের কালেকশন নিয়ে আসছি, অবিশ্বাস্য দামে মাত্র পাঁচচল্লিশ টাকা রেটে দিচ্ছি বড়দের টি শার্ট।
বড়দের কালেকশন কত টাকা ভাই? মাত্র পাঁচচল্লিশ টাকায়।
হ্যাঁ, মালের সাইজটা দেখে বুঝতেই পারতেছেন এটা বড়দের টি শার্ট।
মানে দেখা গেছে আপনার গায়েও লাগবে, এর চেয়ে বড় আছে।
হ্যাঁ, এর এর চেয়ে বড় আছে, এর চেয়ে বড় যদি আপনি ডাবল এক্সেল নিতে চান ডাবল এক্সেলও আছে, ওইটা রেট একটু বাড়বে।
আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা আছে, এর চেয়ে বড় নিলে বড় পাঁচ টাকা দশ টাকা বাড়বে ওইটা।
আচ্ছা,
এরপরে এগুলো দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ বড়দের T shirt polo shirt.
T shirt polo shirt বড়দের।
হ্যাঁ, এই যে এগুলি আছে আমাদের জার্সি, জার্সি ছাড়া সুতি মাল, এগুলোর মধ্যে বিভিন্ন ক্লাবের জার্সি আছে, আঠাশ তিরিশ একত্রিশ বত্রিশ, এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন এবং সাইজ আছে।
আচ্ছা আচ্ছা
পোলো শার্ট আছে।
আচ্ছা, যদি কেউ চায় যে ফ্যান্সি কালেকশন, ফ্যান্সির মধ্যেও কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, ফ্যান্সি নিতে পারবে।
হ্যাঁ, যদি চাই ফ্যান্সি কালেকশন নিতে ফ্যান্সি নিতে পারবে, আমাদের বড়দের টি শার্ট আছে তা নিতে পারবে।
আচ্ছা, মানে আপনাদের কাছে আসলে হোসিয়ারি আইটেমের এ টু জেড পেয়ে যাবে।
ভাই এ টু জেড সকল আইটেম, আপনি ফুটপাতের আইটেম থেকে শুরু করে একদম শোরুম কোয়ালিটি পর্যন্ত সকল আইটেম আমাদের কাছে অ্যাভেলেবল আছে সারা বছর।
আচ্ছা, তো ভাই আপনাদের দোকান শোরুম সকল। আচ্ছা, তো আপনাদের ঠিকানাটা বলে দেবেন শেষবারের মতো।
আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট। এটা বাংলাদেশের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, তাকো গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
ভুলতা গাউসিয়া মার্কেট। ওকে, তো ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।